হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Bank Info. আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পাঁচটি ইসলামী ধারার ব্যাংক একীভূতকরণের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে তার জন্য বাংলাদেশ ব্যাংক আজ একটি পথনকশা তৈরি করেছে। এই পথনকশা তৈরি করার কারণ হচ্ছে পাঁচটি ব্যাংক, এখানে পাঁচটি ব্যাংকের দায়, সম্পদ, জনবল সবই তো একীভূত হবে, যে চারটিখানি কথা না, অনেক জটিল প্রক্রিয়া। এই পাঁচটি ব্যাংকের যখন সব কিছু একীভূত হতে যাচ্ছে তখন জনমনে অনেক কিছুতেই বিভিন্ন প্রশ্ন জাগবে, আতঙ্ক তৈরি হতে পারে। ইভেন প্রশ্ন উঠেছে, যখন ব্যাংকগুলো একটা এলাকায় যদি এই পাঁচটি ব্যাংকের তিনটা ব্রাঞ্চ থাকে, তখন যখন সাইনবোর্ডগুলো চেঞ্জ করা হবে তখন মানুষের মনে আতঙ্ক তৈরি হবে। যার জন্য সেটা একটা টেকনিকের কথা বলা হচ্ছে যে পুরনো সাইনবোর্ডগুলোর সাথে বর্তমান যে নামগুলো আছে তার পাশাপাশি United Islami bank, that means নতুন যে ব্যাংক হবে তার নামটাও সাথে রাখতে হবে। কিছুদিন থাকার পর আস্তে আস্তে যখন ব্যাংকগুলো মার্জ হয়ে যাবে আর এই পাঁচটি ব্যাংক মিলেই একটি ব্যাংক ইউনাইটেড ইসলামী ব্যাংক, একটা সরকারি ব্যাংক, এর অনুমোদন দিবে বাংলাদেশ ব্যাংক, এই নামে তখন আস্তে আস্তে সাইনবোর্ডটি চলে আসবে আর পুরনো সাইনবোর্ডগুলো সরিয়ে নেওয়া হবে। এইভাবে বিভিন্ন কিছু টেকনিক্যালি চিন্তা করা হচ্ছে। এখন কথা হচ্ছে যে ইউনাইটেড ইসলামী ব্যাংকে রূপান্তরিত হবে পাঁচটি ব্যাংক, এটার আইনি জটিলতা আছে কিনা সেটাও একটা দেখার বিষয়। যার কারণে পথনকশায় প্রথম ধাপে বলা হয়েছে যে বাংলাদেশ ব্যাংক রাজধানীর মতিঝিলে যে সেনা কল্যাণ ভবন আছে, সেনা কল্যাণ ভবনে একটা প্রকল্প কার্যালয় চালু করবে। এই প্রকল্প কার্যালয় থেকে ধীরে ধীরে ব্যাংকগুলো একীভূত হওয়ার প্রক্রিয়াগুলো সম্পন্ন হবে। দ্বিতীয় ধাপে আগামী মাসের প্রথম সপ্তাহে, বিশেষ করে আগামী সপ্তাহে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই যে নতুন ব্যাংকের অনুমোদনের ব্যাপারে সিদ্ধান্ত হবে। বাংলাদেশ ব্যাংক বলতে যাচ্ছে যে কখনো কোনো প্রশ্ন উঠে কিনা এই ব্যাংক নিয়ে, পাঁচটি ব্যাংক একীভূত হওয়ার পর যে ইউনাইটেড ইসলামী ব্যাংক হবে সেটা নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে সেই জন্য এগুলো নিয়ে আলাপ আলোচনা হবে এবং সিদ্ধান্ত হবে। সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার পরেই তখন সার্কুলার জারি করবে বাংলাদেশ ব্যাংক। আর এই সার্কুলার পাওয়ার পরপরই যে পাঁচজন প্রশাসক নিয়োগের কথা বলা হয়েছে, যে পাঁচজন প্রশাসক ঠিক করা হয়েছে তাদেরকে নিয়োগ দেওয়া হবে। এর ভিতর তিনজন হচ্ছে এক্সিকিউটিভ ডিরেক্টর বাংলাদেশ ব্যাংকের আর দুইজন ডিরেক্টর। বাংলাদেশ ব্যাংক ধাপে ধাপে ধীরে ধীরে এগোতে চাচ্ছে।
এখন প্রশাসকরা যখন বসবে তখন আস্তে আস্তে প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তখন তারা ওই ব্যাংকগুলোর এমডি যে কার্যক্রম করত, দৈনন্দিন কার্যক্রমগুলো এমডির ভূমিকায় তারা থাকবে প্রশাসকরা, কারণ তাদের সাথে আরও চারজন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা থাকবে। আর এদেরকে মনিটরিংয়ের জন্য বাংলাদেশ ব্যাংকের আরও ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকবে, বাংলাদেশ ব্যাংকে টিম থাকবে। এই টিম দেখাশোনা করবে যে প্রশাসকরা ঠিকমতো চালাতে পারছে কিনা, কোনো ত্রুটি আছে কিনা, সব কিছু দেখভাল করবে বাংলাদেশ ব্যাংকের ওই উচ্চপদস্থ কর্মকর্তারা। কারণ কথা একটাই যে আমানতকারীর যে টাকা সেটা ফেরত দেওয়া ঠিকমতো প্রসেস হচ্ছে কিনা। তবে সবাই একটা কথায় ফোকাস করেছে যে বিশেষ করে ছোট আমানতকারী যারা, ক্ষুদ্র আমানতকারীদের টাকাটা যাতে সবার আগে ফেরত দেওয়া হয়, প্রায়োরিটি বেসিসে দেওয়া হয়। সেই জন্য বাংলাদেশ ব্যাংকও সিদ্ধান্ত নিয়েছে যে 2 লাখ টাকা পর্যন্ত যাদের আমানত তাদেরকে সবার প্রথমে প্রায়োরিটি দেওয়া হবে। তো যাই হোক, এরপরে স্টেপ বাই স্টেপ যাদের এফডিআর ডিপিএস আছে ওগুলো ধাপে ধাপে দেওয়া হবে। এখন কথা হচ্ছে এই ব্যাংকগুলোর মূলধন ধরা হয়েছে 35,200 কোটি টাকা, যার ভিতরে বাংলাদেশ ব্যাংক বলেছে যে 20,200 কোটি টাকা বাংলাদেশ ব্যাংক সাপোর্ট দিবে, আর বাকিগুলো ব্যবস্থা করা হবে। কিছু আইএমএফ এর মাধ্যমে আসবে, কিছু তাদের ইন্স্যুরেন্সের যে ফান্ড থাকবে ওই ফান্ড থেকে আসবে, আমানতের ইন্স্যুরেন্সের ফান্ড থেকে আসবে। যাক আসলো, কিন্তু এই ব্যাংকগুলোর 35,000 কোটি টাকার এগেনস্টে এদের লোনের স্থিতিও কম না, লোনের স্থিতিও প্রায় 1,95,000 কোটি টাকার মতো, যার এগেনস্টে ব্যাড লোন, ক্লাসিফাইড লোন, খারাপ লোন রয়েছে প্রায় 1,47,000 কোটি টাকার মতো। এখন এই 35,000 কোটি টাকার এগেনস্টে 20,000 কোটি টাকা বাংলাদেশ ব্যাংক দিবে, বাকি টাকা ব্যবস্থা হবে। কিন্তু এই মূলধনের এগেনস্টে যে খারাপ লোন আছে, টোটাল বিতরণকৃত লোনের 77% লোনই খারাপ, প্রায় 1.5 লক্ষ কোটি টাকা। তাহলে এই মূলধনে 1.5 লক্ষ কোটি টাকা কিভাবে ক্লাসিফিকেশন লোন অ্যাডজাস্ট করবে, এটা আসলেই চিন্তার বিষয়। তো মোটামুটি সবাই বলতে যাচ্ছে প্রক্রিয়াটা বাংলাদেশ ব্যাংকের যেটা নিয়েছে এটা সাধুবাদ জানানোর মতো, তবে সবাইকে ধৈর্য ধরতে হবে, আমানতকারীকে ধৈর্য ধরতে হবে, সাধারণ গ্রাহকদেরকে ধৈর্য ধরতে হবে। আর এখানে যে জনবল আছে, যারা এখন কর্মরত আছেন, তাদেরকে অনেক ধৈর্য ধরতে হবে, কারণ সব কিছুই মার্জ হওয়ার পরে নতুন ব্যাংকের রূপান্তর যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা একটু লেন্দি প্রসেস, এখানে সময় লাগবে। এখন দেখা যাক এই মূলধনের এগেনস্টে এতটুকু খারাপ লোন কিভাবে বাংলাদেশ ব্যাংক এই প্রক্রিয়ায় সামাল দেয়, সেটা হচ্ছে সময় বলে দেবে। তো আজ এ পর্যন্তই। ব্যাংকিং জগতের আপডেট পেতে হলে আমার চ্যানেলের সাথে থাকুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।